স্বাগতম হেলদি লাইফ হ্যাভেনে। আজকের ভিডিওতে আমরা জানব বর্ষাকালে আমাদের শরীরে কী কী রোগ হতে পারে এবং কিভাবে সেগুলো প্রতিরোধ করা যায়। বর্ষাকাল মানেই চারপাশে পানি, কাদা আর স্যাঁতসেঁতে পরিবেশ। এই মৌসুমে আবহাওয়া যেমন সুন্দর, ঠিক তেমনই কিছু অস্বস্তিকর রোগও বেশি ছড়িয়ে পড়ে। ১. সর্দি কাশি ও জ্বর। বর্ষাকালে হঠাৎ ঠান্ডা লাগা খুব সাধারণ। বৃষ্টিতে ভিজে গেলে বা ভেজা কাপড় পরে থাকলে সহজেই ভাইরাস আক্রমণ করতে পারে, ফলে দেখা দেয় সর্দি কাশি ও হালকা জ্বর। ২. ডেঙ্গু ও চিকুনগুনিয়া। বৃষ্টির পানি জমে থাকা স্থানে জন্মায় এডিস মশা, যারা ডেঙ্গু ও চিকুনগুনিয়া ছড়িয়ে দেয়। উচ্চ জ্বর, শরীর ব্যথা ও দুর্বলতা এসব রোগের মূল লক্ষণ। ৩. টাইফয়েড ও হেপাটাইটিস। দূষিত পানি ও অস্বাস্থ্যকর খাবার খেলে এই রোগগুলো হতে পারে। লিভারের সমস্যা, জ্বর, বমি ভাব, এমনকি চামড়া হলুদ হয়ে যাওয়া পর্যন্ত হতে পারে। ৪. আমাশয়, ডায়রিয়া ও কলেরা। পানিবাহিত রোগ বর্ষাকালে খুবই সাধারণ। বিশুদ্ধ পানি না খেলে পেটের সমস্যা দেখা দেয় এবং দ্রুত ডিহাইড্রেশন হতে পারে। ৫. চর্মরোগ ও অ্যালার্জি। স্যাঁতসেঁতে পরিবেশে ত্বকে ফাঙ্গাস, দাউদ, চুলকানি ও দেখা দেয়। অ্যাজমা বা শ্বাসকষ্টের রোগীরা এ সময় বেশি সমস্যায় পড়েন। প্রতিরোধের উপায়: সবসময় বিশুদ্ধ পানি পান করুন, মশার প্রতিরোধক ব্যবহার করুন এবং মশারি ব্যবহার করুন। বৃষ্টিতে ভিজলে দ্রুত শুকনো কাপড় পরিধান করুন। ভেজা কাপড় দেরিতে শুকানো থেকে বিরত থাকুন। হাত ধোয়া অভ্যাস গড়ে তুলুন। বাইরে খোলা খাবার থেকে দূরে থাকুন। বন্ধুরা, বর্ষাকালে একটু সচেতন থাকলেই অনেক বড় রোগ থেকে নিজেকে ও পরিবারকে রক্ষা করা যায়। এই তথ্যগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না হেলদি লাইফ হ্যাভেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।